ফর্টি ফাইভের কোয়েশ্চেনটা রেখেছি। আমি তোমাকে আগে ফর্টি ফাইভের সবগুলি সাবজেক্টের প্রশ্নগুলো একটু দেখাই, তুমি দেখো পরিবর্তনটা কীভাবে আসছে, এবং আমি যেখানেই পরিবর্তন আসছে ওখানে আমি তোমাকে দেখিয়ে দিব এখানে এই ধরনের পরিবর্তনটা আসছে। আচ্ছা, এখন রিটেনের প্রিপারেশনের জন্য প্রথমে ইংরেজি সাফ কথা বলে দেই, রিটেনে ফেল করা পাশ করা নির্ভর করে টোটাল ইংলিশের উপর। একে কোনো স্টুডেন্ট যদি রিটেনে ফেল করে সে ইংলিশে ফেল করছে, আর যদি ভালো ক্যাডার পায় ইংরেজির কারণে পাইছে। এই ব্যাপারটা একেবারে নিরেট সত্য এবং নিতান্তই। আর অন্য কোনো সাবজেক্টে ফেল করে কোনো written ক্যান্ডিডেট রিটেনে ফেল করে না। ম্যাথমেটিক্সে মনে করো তুমি একেবারেই চোদ্দো পাইছো, চোদ্দো পাইলে জিরো যোগ হবে, কারণ থার্টি পার্সেন্টের কম নাম্বার পাইলে শূন্য হিসাবে ধরা হয়। তাও তুমি কিন্তু ফোর ফিফটি পেয়ে তুমি written কোয়ালিফাই করে ফেলতে পারো, কিন্তু ইংলিশে যদি ফেল করো এটা তো রিটেনে কোয়ালিফাই করার জায়গা নেই, আর অন্য কোনো সাবজেক্ট নেই যেখানে তুমি ডাইরেক্ট সরাসরি ফেল করার সম্ভাবনা আছে। তো english নিয়ে কাজ করতে হবে। এখানে আমরা written কোর্সে একেবারে সবচেয়ে বেশি ক্লাস রাখবো, টোয়েন্টি ফাইভ ক্লাসেস রেখেছি, এবং এবারে আগের তুলনায় english নিয়ে কাজ করার অনেক জায়গা আসছে। কিভাবে আমি দেখাচ্ছি, তো এখানে তোমাকে আমি আগে শুরু থেকে বলে দিই, রিডিং হ্যাবিট ডেভেলপ করতে হবে ইংরেজিতে অনেক বেশি। ইংরেজিতে যত অনেক কোর্স করো, ধরো তুমি কোনো কিছু লিখবা, কোনো কিছু তুমি তোমার কাছে অনেক ভোকাবুলারি স্টক থাকলে তুমি অনেক ভালো লিখতে পারবা, এটা সম্পূর্ণ ভুল ধারণা, কারণ তোমার স্টকে আছে কিন্তু এগুলো তোমার ডেলিভারিতে আসে না, তোমার শব্দ কলম দিয়ে আসবে না, ঠিক আছে? আমি যার ওয়াজ ওয়ারের বাইরে তোমার ভার হয়ে আসে না মুখ দিয়ে, এমন ঘটনা। আবার writing skill বলতে কোন জায়গায় অ্যাক্টিভ এক্সপ্রেশন দিতে হবে, কোন জায়গায় প্যাসিভ এক্সপ্রেশন দিতে হবে, এই জিনিসগুলো জানতে হয়। কোন জায়গায় ডাইরেক্ট বলতে হবে, কোন জায়গায় ইনডাইরেক্ট বলতে হবে, ব্যাপারগুলো জানতে হয়। ইন্ট্রোডাক্টরি জায়গাগুলোতে ইনভার্সন কোথায় ব্যবহার করবা, ইনভার্সন দিলে কোনো এই একটা ইন্ট্রোডাকশন সুন্দর হয়ে ওঠে, এই জিনিসগুলো শেখানোর অনেকগুলো ব্যাপার আছে। এই জিনিসগুলো ইনশাল্লাহ ক্লাসে রিটেনে একটা কোর্সে অনেক বেশি পড়া হয়। আগে আমরা সিলেবাস দেখি আমাদের প্রিপারেশনটা কীভাবে আগাতে হবে, এবং আমি তোমাকে শুধুমাত্র কোয়েশ্চেনটা দেখাবো তা নয়, এই ধর এই প্রশ্নের জন্য তোমার প্রস্তুতিটা কীভাবে আগাবে এই নিয়ে আমি তথ্য দিব। এটা হচ্ছে প্যাসেজ, এটা ফোরটি ফাইভের প্রশ্ন যেটা গত bcs আসছে। এখন সিলেবাসটাও আমি পরে দেখাচ্ছি। এই প্যাসেজ থেকে এক নাম্বার কোয়েশ্চেন, এক নাম্বার কোয়েশ্চেনটাতে তোমরা খেয়াল করে দেখো এখানে আছে কি ছয়টা প্রশ্ন, একটা পাঁচ নাম্বার করে, নাকি কত নাম্বার টোটাল থার্টি মার্কস। এই জায়গাটাতে তুমি এই পঁয়ত্রিশতম bcs থেকে পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এখানে প্রশ্ন আসতো কয়টা, দশটা। তাহলে টেন ইন্টু থ্রি, এখানে নাম্বার ছিল থার্টি, এখন নাম্বার হচ্ছে কত, পাঁচ করে। এই জায়গায় বড় একটা সমস্যা, সমস্যাটা হচ্ছে যখন থ্রি মার্কসের কোনো কোয়েশ্চেন হয় তখন তুমি এক পৃষ্ঠায়, যেহেতু লিগ্যাল সাইজের পত্রিকা, এখানে তোমরা মডেল টেস্ট দেওয়ার সময় উত্তরপত্রটা এরকম না, উত্তরপত্রটা আরো লম্বা, হ্যাঁ এদিকে একটু করে চিকন এরকম ইয়া থাকবে। তো এরকম একটা পেজে তুমি তিন নাম্বারের জন্য কোয়েশ্চেন নং এ, কোয়েশ্চেন নং বি দুইটা অ্যান্সার দিয়ে মোটামুটি যদি তুমি দশটা প্রশ্ন অ্যান্সার করো, তোমার দেখা যাচ্ছে দুই করেও যদি অ্যাভারেজ পাও তুমি টোয়েন্টি প্লাস মার্কস পাচ্ছ। কারণ কিছু কিছু জায়গায় তুমি থ্রি আউট অফ থ্রি পাবা। এখানে একটা প্রশ্ন আসবে, শিরোনাম লিখো, হ্যাঁ তাহলে এই যে শিরোনামের প্রশ্নটার মধ্যে তোমার উত্তর হবে দুই লাইন, তো দুই লাইনের মধ্যে তুমি তিন থ্রি আউট অফ থ্রি পাবা যদি শিরোনামটা শুদ্ধ হয়। তাহলে পরে এখানে তুমি দেখা যাচ্ছে বাইশ থেকে পঁচিশ নাম্বার পেয়ে যাচ্ছ অথবা কমপক্ষে বিশ থেকে বাইশ নাম্বার পাচ্ছ। কিন্তু যখন একটা প্রশ্ন পাঁচ নাম্বার করে হবে তখন তোমার লেখার পরিধিটা পাঁচ হিসাবেই বিবেচনা করতে হবে, মোটামুটি তথ্য দিতে হবে। এবং প্রশ্নগুলোর ধরন দেখো, what are the main aims of ecotourism, main এইমগুলো লিখতে বলছে, what are the, হ্যাঁ এখানে তুমি বুলেট মার্ক দিয়ে অ্যান্সার করার সুযোগ আছে, তাও তোমাকে একটু ইলাস্ট্রেট করে লিখতে হবে। এখানে ওয়ার্নিং হচ্ছে এটা, দেখো answer the questions in your own, নিজের শব্দে লিখতে হবে, Passage থেকে কপি করা যাবে না। দেখো don't copy from the text above, specific করে লেখা আছে। এইটুকু পর্যন্ত পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্রশ্নের মধ্যেও ছিল, কিন্তু এখানে আরেকটা ক্লজ যোগ করছে, copying copying from the text above may affect, clear লেখা আছে। তার মানে তুমি কি মনে মনে কিছু কপি করে দিলে হবে? এবং তুমি কপি করবে না এটা তো একবার বললে হতো, একবার বললে হতো, দুইবার বললে নিষেধ করে দিয়েছে তুমি একেবারেই কপি করতে পারবে না। Whatever you are writing you are to write from your sense, you are the creator, you are the maker. এখানে ইনস্ট্যান্ট লিখতে হবে। তারপরে এখানে পাঁচ নাম্বারের প্রশ্ন বড় হতে হবে। প্রশ্ন আরেকটা প্রশ্ন পড়ে দেখো, on what on what does the success of ecotourism, হ্যাঁ ডিপেন্ড। তাহলে ইকো এই যে এই প্রশ্নটা ভালোভাবে খেয়াল করো, তুমি Passage তো এখনো পড়ো নাই, এই কিসের উপর দেখা যাচ্ছে টোটাল Passage থেকে কমপক্ষে চার থেকে পাঁচ জায়গা থেকে তথ্য নিয়ে তোমাকে তথ্যটা গুছিয়ে লিখতে হবে ইনস্ট্যান্ট। এখন তুমি যদি পাঁচ জায়গা থেকে দেখে দেখে কপি করতে যাও তোমার সময় তো আরো নষ্ট হবে। এই জন্য প্যাসেজটা পড়ে প্যাসেজটা এমনভাবে ঠান্ডা মাথায় পড়তে হবে এবং একবার পড়ে বা কমপক্ষে সর্বোচ্চ দুইবার পড়ে মাথার মধ্যে ইনফরমেশনগুলো গেঁথে রাখতে হবে এবং এরপরে ইনস্ট্যান্ট নিজে থেকে লিখতে হবে। তাহলে এখানে শুদ্ধ করে বাংলায় হলে তুমি লিখে ফেলতে পারবা, কিন্তু ইংরেজিতেও বাংলার মতো লিখতে পারার দক্ষতাটা তোমার লাগবে। তাহলে এখানে চেঞ্জটা বুঝছো কিনা? আগে প্রশ্ন আসতো দশটা, এখন আসছে কয়টা? ছয়টা, ছয়টা, একটা পাঁচ নাম্বার করে। তাহলে এখন তোমার কোশ্চেনের ইয়া হবে এক থেকে দেড় পৃষ্ঠা লিগেল সাইজের, তাহলে দেড় পৃষ্ঠা লেখার মতো লেখা এখানে লাগবে। তারপরে আসো দ্বিতীয় নাম্বার প্রশ্নটা। এখানে হ্যাঁ, দ্বিতীয় নম্বর প্রশ্নের মধ্যে আমরা দেখতে পাচ্ছি Make sentences of your own, নিজে থেকে বাক্য বানাও, with each of the following words as directed, যেভাবে নির্দেশনা দেওয়া আছে। প্রশ্নটা দেখার সাথে সাথে সরজমিনে সাদা চোখে খুব সহজ লাগবে, মনে হবে এটা ক্লাস টেনের প্রশ্ন, কিন্তু খেলা এখানে অন্য জায়গায়। দেখো কপিং, কপিং, কপি তো এখানেও আছে, কি করা যাবে না, কপি করা যাবে না। তারপরে ভেগনেস অ্যান্ড এম্বিগুইটি, কথা বলছো, দুর্বোধ্যতা, অস্পষ্টতা। এটার অর্থ হচ্ছে কি দুর্বোধ্যতা, এমন শব্দ ব্যবহার করছো যেই শব্দ অযাচিত, আর অস্পষ্ট। এম্বিগুইটি মানে হচ্ছে দ্ব্যর্থক, এম্বিগুইটি মানে হচ্ছে ঝাপসা, একই শব্দ একাধিক অর্থ দেয়। হ্যাঁ, মাস্ট, মাস্টের অর্থ জানো তো? মাস্ট শব্দের অর্থ কি? অ্যাবসলিউট, অ্যাবসলিউটলি অ্যাভয়েডেড। হ্যাঁ, তাহলে এখন তোমাকে তুমি এখানে গ্রামারটাও ভালোভাবে জানতে হবে, কম্পারেটিভ ব্যবহার করতে হবে, দেন ব্যবহার করে বাক্য বানাইতে হবে, কমপ্লেক্স তুমি পারো সহজ করে, তারপরে হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স বানাতে হবে, কম্পাউন্ড বানাতে হবে, নেগেটিভ করতে হবে এবং সিম্পল লিখতে হবে, দুইটা সিম্পল, আরও একটা সেন্টেন্স দেখতে পাচ্ছি ওটা হচ্ছে নেগেটিভ লিখতে হবে। তার মানে এখানে একটা একদিকে সহজ আছে, আবার আরেকদিকে কি আছে, কঠিন আছে। কঠিনের জায়গাটা হচ্ছে আগে আমরা তুমি চুয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, একচল্লিশ এগুলো যদি একটা একটা প্রশ্ন ধরো, প্রত্যেকটা প্রশ্নের মধ্যে কিন্তু সেন্টেন্স বিল্ডিং এর জায়গাটা easiest portion of the question ছিল। কথা বুঝছো? মানে বলা হতো এখানে আমি চুয়াল্লিশের প্রশ্ন বলি, মেক সেন্টেন্স, হ্যাঁ, write the meaning of the following words, প্রশ্ন আসছিল নিচের শব্দগুলোর অর্থ লিখো, কি meaning, contextual meaning of the following words, শেষ, ইজি। অর্থাৎ তুমি বাক্যটা পড়ে দেখবা যে জায়গায় আন্ডারলাইন করে সব, অর্থাৎ বাক্য পরিস্থিতি অনুযায়ী তার অর্থ কি, এইটুকু ব্যাখ্যা করা। আমি একটা সাবজেক্টে অনেক বেশি ব্যাখ্যা দিতে গেলে আমি সবগুলো স্পষ্ট দেখাতে পারবো না, এটা একটা গেল। তারপরে তৃতীয় নাম্বারে তুমি দেখতে পাচ্ছ এখানে এ কম্বাইন, এখানেও এটাও ঝামেলা, পোলাপাইন তো পরীক্ষা হলে প্রশ্নই বুঝতে পারেনি, প্রশ্নই বুঝতে পারে নাই। দেখো combine each group of sentence into a simple compound or complex, কিন্তু কোন বাক্যকে কি বানাবা সেটা বলা নেই। বলা হয়েছে তুমি সিম্পল করো আর কমপ্লেক্স করো অথবা কম্পাউন্ড করো অ্যাজ কন্টেক্সট ডিমান্ড। দেখো কন্টেক্সট তুমি পড়ে দেখো, পড়ে দেখে কন্টেক্সটটা কি ডিমান্ড করছে সেটা তুমি তোমার ডিমান্ডটা বুঝো কিনা, তারপরে তুমি লিখো। তবু এটাকে আমি অনেক কঠিন মনে করবো না, কারণ ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের চ্যাপ্টারটা যখন আমরা এবারে তো অন্তত আমরা পড়বো আবার ভালো করে, একেবারে ফর্মালি টিচার যখন দেখাবে তখন এটা তোমার জন্য অত কঠিন না। এটা আমার কাছে একেবারেই সহজ অংশ মনে হয়েছে পুরো প্রশ্নের। তারপরে কোয়েশ্চেন নং ফোর, আজ তো গ্রামার চলে আসছে, এইরকম প্রশ্ন আসা মানে আমাদের নাম্বার পাওয়ার জায়গাটা ইজি করে দেওয়া, যেখানে আগে এই দেখা যেত একশো পাঁচ, একশো চার বা চুরানব্বই, পঁচানব্বই নাম্বার পাচ্ছে, ওই অবস্থা থেকে আমরা এখন একশো পঁচিশ, একশো তিরিশে পৌঁছে যাবো ইংরেজিতে। ইংরেজিতে কিন্তু এখন নাম্বার বেশি পাবে, কেন তুমি পুরো প্রশ্ন দেখালেই বুঝবা। দেখো এটা হচ্ছে Rewrite the passage, প্যাসেজটা লিখতে হবে। এখানে প্রত্যেকটা সেন্টেন্সে বলা আছে ecotourism can be achieved only steps are taken if steps are taken in the right directions. এই বাক্যটা লিখতে হবে। এখানে যদি কোনো এরর থাকে এররগুলো ঠিক করতে হবে। এটা খুব কঠিন না, এটা আমরা প্রিলিতে আমরা হিউজ গ্রামার পড়ছি, গ্রামারগুলোকে শুধু পিন পয়েন্ট এরর জাতীয় কিছু মডেল টেস্ট নিলেই পরে তোমার হয়ে যাবে। এগুলো আমি ক্লাসে ইনস্ট্যান্ট ক্লাসে ওয়ার্কশপ করাবো। মানে আমি তোমা তোমাকে যদি ক্লিপস, ব্যারন্স, পিটারসন তিনটা ডুফেলের সবগুলো মিনি টেস্ট যেগুলো পিন পয়েন্ট এরর যুক্ত, এই জিনিসগুলো যদি আমি ফটোকপি করে দিয়ে প্রত্যেকটা বাক্য নিয়ে যদি কথা বলে একবার সমাধান দিতে পারি, এই স্টুডেন্টগুলোর সামনে কোনো ধরনের পৃথিবীর কোনো বাক্য আর ঝামেলা নেই। এই জন্য আমার কাছে আমি আছি হিসাবে এখানে তুমি সাহস পাবা। তার মানে এখানে তোমার, আচ্ছা এই তিনটা দেখে তোমার কাছে কি কঠিন মনে হচ্ছে না সহজ মনে হচ্ছে? সহজ তো মনে হওয়ার কথা, কারণ লাস্টের দুইটা প্রশ্ন তো অনেক ইজি, ইজিলি নাম্বার পাবা এগুলাতে। এবং এগুলো এমন জায়গা যে যেগুলোতে ক্লাসে একটা ভালো ক্লাস পাইলেই পরে নাম্বার অনেক দূর এগিয়ে যাবে ইনশাল্লাহ। হুম, তারপরে আসো, এরপরে হচ্ছে পাঁচ নাম্বার রাইট ব্রিফলি। এখানে পাঁচ নাম্বারে আগে আসতো summarize the passage, summarize the passage, প্যাসেজটাকে summary করতে বলা হয় এবং উইদিন ফিফটি ওয়ার্ডস, এখন কত within one hundred word, sorry একশো শব্দের মধ্যে। এবারও ওভাবেই আসছে, কিন্তু এখানে সামারি না বলে ব্যাপারটাকে বলা হয়েছে briefly the main idea of the above text. Text মানে প্যাসেজ, প্যাসেজের মেইন আইডিয়াগুলো লিখো, অ্যাড your comments. তার মানে সহজ, তার মানে সহজ, কারণ সামারি করতে গিয়ে যেভাবে আমাকে একেবারে চেপে রাখার একটা জায়গা ছিল, ওই জায়গা থেকে আমি খুব ইজিলি বের হয়ে যেতে পারছি তো। কারণ তুমি মেইন আইডিয়া কয়েকটা কি পয়েন্ট নিবে ইকোট্যুরিজম নিয়ে এই এই পয়েন্ট, তারপরে তুমি নিজস্ব কিছু মন্তব্য, অর্থাৎ নিজেকে স্বাধীনভাবে লেখার জায়গা দিয়েছে। কিন্তু শব্দের সংখ্যা কত? একশো, এক পৃষ্ঠারও কম লিখতে হবে, লিগেল সাইজের এক পৃষ্ঠারও কমের মধ্যে তোমাকে শেষ করতে হবে। Give a suitable title to the passage, to the it, to it লিখছে, একটা এটা কি দিতে হবে? হ্যাঁ, টাইটেল দিতে হবে। এরপর আসছে ছয় নাম্বার, এটা হচ্ছে লেটার টু the editor. এখানে কোনো চেঞ্জ আসে নাই, সবসময় যেভাবে আসতে ভাবে আসছে। Write a feature for the post of কি post editorial page of an English daily with a forwarding note giving emphasis on the prospects ecotourism in Bangladesh. এটা নিয়ে একটা, এটা সবসময় যেভাবে আসতে ভাবেই, অর্থাৎ এটা পত্রিকার সম্পাদক বরাবর একটা লেখা। এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, প্রয়োজন আজকে রাতেই দেখে নিবা। ইংলিশের কোনো একটা কিছু আজকে একটু দেখি, আমার ওই ভিডিওটা দেখবা, দেখলে তুমি বুঝবা একেবারে এ সকল ধরনের রেফারেন্স সহ কেন কিভাবে হবে সব ধরনের স্ট্রাকচার আমি দেখাইছি এখানে। আচ্ছা, এবার আসো পার্ট বি। english কিন্তু কম্পালসরি, যে সব ক্যাডারের জন্য দুশো নম্বর। এখানে এখানে বড় চেঞ্জটা আসছে। তুমি যখন bcs রিটেনের সিলেবাসটা দেখবা, সিলেবাসের মধ্যে স্পেসিফিক লেখা আছে, সিলেবাসটা আমি একটু পরে দেখাচ্ছি, তবু আমি ইংলিশটা একটু তোমাকে পড়ে শোনাই, তারপরে তুমি বুঝবা যে সিলেবাসে কি আছে, পরীক্ষায় কি আসছে। হুম, এখানে বাংলাদেশ অ্যাফেয়ার্স, এই যে এটা english, এখানে লেখা আছে কি Candidates will be required to write a summary. Candidates, এটা হচ্ছে part A, part B. Candidates will be required to compose an essay. কয়টা এসে? সিলেবাসে আছে একটা আসবে, কিন্তু পরীক্ষা আসছে কয়টা? দুইটা। দেখো, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি বি, দুইটা দুইটা এসে আসবে। আগে একটা এসে আসতো পঞ্চাশ নাম্বারের, ওই এসেটা অ্যান্সার করতে হবে। এখন এসে আসছে কয়টা? দুইটা, দুইটাই অ্যান্সার করতে হবে এবং একটা পঁচিশ নাম্বার করে। এবং আগে এসে নিয়ে আমাদের সাধারণ ধারণা কি ছিল? এসে নিয়ে দশটা, বিশটা, পঁচিশটা আমরা নোট করে ফেলতাম এবং এই রচনা আসলে এই ভূমিকা দিব, এই রচনা আসলে এই ভূমিকা দিব, আমরা ক্যাটাগরাইজ করে দিতাম। ক্যাটাগরি ভিত্তিক তুমি রেডি হয়ে পরীক্ষার হলে যাইতা এবং নিজের সর্বোচ্চ ইংরেজি কম জানা থাকা সত্ত্বেও প্রস্তুতি থাকার কারণে ভালো একটা এসে লেখা সুযোগ আমাদের হাতে ছিল। এখন কি বাসায় যেটা রেডি করছি ওটা লিখতে পারবো না? কেন? তোমাকে তুমি you are instructed, তোমাকে ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে তুমি এই এই জিনিসগুলো লিখবা। যেমন দেখো ওয়ার্ল্ড রেফিউজি প্রবলেম, হ্যাঁ, বিশ্ব রিফিউজি মানে কি? শরণার্থী সমস্যা। তাহলে রিফিউজি কি এটাকে তুমি ডিফাইন করো, ফ্যাক্টস বিহাইন্ড বিইং রিফিউজি এটা নিয়ে লিখো। তারপরে এই যে বিষয়গুলো, এগুলো এগুলোর বাইরে যাইতে পারবে না। এবং এখানেও একটা ব্যাপার আছে, এখানে শব্দ কি ধরে দেওয়া হয়েছে? হ্যাঁ আছে, শব্দ ধরে দেওয়া হয়েছে, এখানে পাঁচশো শব্দের মধ্যে লিখতে হবে। কোথায়? আমি তো আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই যে এই যে ফাইভ হান্ড্রেড ওয়ার্ডস। কিন্তু আমার কাছে মনে হয়েছে এখন পোলাপাইন নাম্বার পাওয়ার জায়গাটা সহজ, শুধুমাত্র তাকে প্র্যাকটিস করাইতে হবে, সে ইনস্ট্যান্ট যে কোনো একটা ক্লজ দিব, ক্লজটার উপরে লিখতে সক্ষম, এইটুকু নিশ্চয়তা না। হ্যাঁ, এখন সহজ না, কারণ হচ্ছে যে পঞ্চাশ নাম্বারের একটা এসে যখন মার্কিং করতে যাবে, টিচার দেখা যাবে যাকে ভালো মার্কস দিচ্ছে তাকে দিচ্ছে পঁচিশ থেকে আঠাশ, কিন্তু যখন পঁচিশ নাম্বারের একটা ইয়া করবে তখন তাকে অনায়াসেই চোখ বন্ধ করে এই পনেরো ষোলো আঠারো দিতে কার্পণ্য করবে না। তাহলে একটাতে আঠারো পাইলে আরেকটাতে পনেরো পাইলে গড়ে একটা নাম্বার বেশি আসতেছে না। হুম, তো এক্ষেত্রে সবার জন্য ইয়া। আর বাকি অংশটা হচ্ছে ট্রান্সলেশন এবং রিট্রান্সলেশন, দুইটা ট্রান্সলেশন আসবে, একটা ইংরেজি থেকে বাংলা, একটা বাংলা থেকে ইংরেজি। এই ছিল ইংরেজি।